আজ অনেক দিন বাদে ভাবলাম কলমখানা একবার ধরি, সাথে সেই পুরনো দিনে ক্ষয়ে যাওয়া অভ্যেস। মানে ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম, ক্লাসে স্যার করতো কি জানো, ক্লাসরুমে সকলকে রিডিং পড়তে বলতো, আর যে সব থেকে ভালো রিডিং পড়তো তাকে তার প্রাপ্তি হিসেবে মিলত অনেকগুলি হাততালি। আর এই ছোট্ট হৃদয়টিতে এই হাততালি পেয়েই কিন্তু অসীম আনন্দের জোয়ার বইত। সেটা আর একবার আর কি পেতে যাচ্ছি, কিন্তু সেটা একটু আলাদাভাবে। অবাক হচ্ছ? ভাববে না, বেশি কঠিন কিছু নয়, শুধু হাতে গোনা তিনটি মিনিট আমায় দাও, তারপর না হয় নিজেই ডিসাইড করো। এবার আসি আমি আমার গল্পের শিরোনামে, যেখানে আমি লিখেছি কালী। তোমরা নিশ্চয়ই ভেবেছ দিদি হয়তো কলি লিখতে চেয়ে কালী লিখে দিয়েছে। আজ্ঞে না, আমি কিন্তু কালীই লিখেছি। এটা কেন লিখেছি জানো? লিখেছি কতগুলো সুন্দর ফর্সা সুশ্রী বন্ধুদের দেওয়া নামের মর্যাদা রাখতে। যতই হোক এত ভালোবেসে আমায় ডেকেছো কালী বলে। এখন চলো তোমাদের আরেকটু খোলসা করে বলি। অবশ্য তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ আমাকে, আমি সত্যিই তো কালী, মানে কালো। তবে এই কালো রঙটা না আমার বড্ড প্রিয় জানো। এই গায়ের রঙের জন্যই হারিয়েছি অনেক অতীত, যেগুলো ভাবলেই এখনও চোখ দিয়ে জল ঝরে, গায়ে কাটা দিয়ে ওঠে। আবার এই কালো রঙের মাঝেই কিন্তু পেয়েছি সুন্দর সুন্দর বর্তমান, মানে খুব সুন্দর সুন্দর স্মৃতিও আমার কালো রঙের মধ্যেই ঢুকে আছে। এই মেয়েটা, এই কালো মেয়েটাকে দেখছো না তোমরা, যাকে তোমরা এখন স্ক্রিনে দেখছো, সে জানো এক সময় খুব ভয়ে ভয়ে থাকতো, আর এখন দেখো ক্যামেরার সামনে কি অবলীলায় মেকআপ করে চলছে। তার সঙ্গে তোমাদেরকে রেগুলার নিত্য নতুন বিনোদনমূলক ভিডিও দিচ্ছে। তবে হ্যাঁ, ভিউজ কিন্তু একটু কম আছে তার। তারপরেও একটু সাহস, এটাই বা কতজন পায় বলো? আর এই সাহসটা দিয়েছে যিনি, তাকে পাওয়াটাও তো ভাগ্যের ব্যাপার। কত ফর্সা মেয়ে আছে বলো তো, তাদের ভাগ্যে কি ওরকম মিলেছে? তার উপরে আজ আবার এই সাহস তার একবারে সপ্তম শিখরে উঠে গেছে, মানে আজকে তার সাজে গেছে বউ সাজবে বলে। এ কিন্তু যে সে বউ নয় গো, তোমাদের মতনই কিছু সুন্দর সুন্দরী ভাই বোনদের দেওয়া নাম কালী, আর সে কালী দিয়ে রচিত কালী বউ। সে যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে দেওয়া কথা রাখার জন্য কথাগুলো এখানেই শেষ করলাম। মানে কালী বউয়ের জার্নিটি আজকে শর্টকাটেই শেষ করে দিলাম। তিন মিনিটেই আমার লেখা ও বলা শেষ করার চেষ্টা করলাম।
যদিও মনের ভেতর কিন্তু পড়ে রয়েছে হাজারো না বলা কথা, সেটা না হয় আরেকদিন শোনাবো যদি শুনতে চাও, আর আর না চাইলে নাই। তবে অনেক দিন বাদে এই বিদ্যায় হাত দিলাম কিন্তু, যদি ভুল চোখ হয়ে থাকে মাফ করে দিও কিন্তু। আর এই দশ বছর বাদে যে আবৃত্তি করছি, জানো না আমি কতবার আবৃত্তি মানে নিজে নিজে বলেছি, মোবাইলে শুনেছি, কেটে দিয়েছি। শত চেষ্টার পরে এই হলো আমার ফাইনাল রেজাল্ট। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তার সঙ্গে আমার এই কালীবউয়ের যে প্রজেক্টখানা, মানে কালীবউয়ের যে পরিবেশনাখানা, সেটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যদি আমার এই কালীবউয়ের মেকআপটিকে তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পার্শ্ববর্তী যে কালীবউ আছে তাকে পাঠাতে ভুলো না। এটা পাঠালে কি হবে জানো, আর একজন কালীবউয়ের মধ্যে কিন্তু একটা সাহস জেগে উঠবে। আর আমার মেসেজ কিন্তু এই সাহসটা দেওয়াই। অনেকজন আছে জানো যারা কালো, কিন্তু যখন আমি সাজাতে যাই তখন বলে, দিদি আমাকে না তুমি ফর্সা করে দিও একটু, কালো কালো দেখে সবাই আমাকে অনেক খোঁটা দেয়, আজ না হয় একটু ফর্সা হই। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে এই মেসেজটা দিতে চাই, তোমাদের যে স্কিন কালার আছে সেটাই রাখো না বাপু, তুমি দেখো সেটাতেই তোমাকে কত ভালো লাগছে। যাই হোক, আমি হয়তো অনেক কিছু বেশিই বলে ফেললাম, অনেক বকবক করলাম। তো এই আমার বকবকানি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তারপরে বলছি আরও একটা মেন কথাতে, যেটা না বললেই নয়, আমার এই কাজখানা মানে এই মেকআপের জিনিসটুকু যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের পাঠানোর সাহস পাই। আর তার সাথে আমার এই এত দিন বাদে যে আবৃত্তি করে শোনানোটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বা শুনতে চাও আমার কথা, তাহলে আমাকে একবার অন্তত পক্ষে কমেন্টে বলো, তাহলে আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত একবার তোমাদের শোনানোর। আমি যদি একটাও কমেন্ট পাই তবুও আমি ভীষণ খুশি হই জানো, কারণ যে খুশি হয় অল্পেতেই খুশি হয়, যে খুশি হয় না শত দিলেও খুশি হয় না। আর আমি প্রথম দলের মধ্যে। তো চলো আজকের মতো কালীবউয়ের গল্প এখান পর্যন্তই শেষ হলো। দেখা হচ্ছে নতুন আরও একটি গল্প নিয়ে। ততদিনে আমিও গল্প খুঁজি, তোমরাও ওয়েট করো। টাটা।